আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে এসেছি মফিজ ভাইয়ের অ্যাগ্রো ফার্মে। এই অ্যাগ্রো ফার্মটি একটি আধুনিক অ্যাগ্রো ফার্ম। এখানে 70টি গরুর একটি জায়গা তৈরি করা হয়েছে। এই খামারটিতে তিনি উন্নত প্রযুক্তি ব্যবহার করেছেন এবং এখানে প্রতিদিন তিনি খামারটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করেন। এবং কি এখানে আপনারা আসলে একটা জিনিস দেখতে পারবেন, এখানে কি একটা নির্মল পরিবেশ এবং খোলামেলা একটি জায়গায় তিনি এই খামারটি তৈরি করেছেন। খামার করার জন্য একটি উপযুক্ত পরিবেশ ছিল এই জায়গাটি। তো এখানে তিনি 40টি গরু মোটা তাজা করতেছেন। এই গরুগুলো আগামী কুরবানির হাটে বিক্রির জন্য তিনি লালিত পালিত করেছেন। তো আশা করি আপনারা যারা কুরবানিতে গরু কেনার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা এখান থেকে কিনে নিতে পারেন। এখানে তার খামারে প্রায় 200 থেকে 400 কেজি পর্যন্ত ওজনের গরু এখানে পাওয়া যাবে। আপনারা যারা কিনতে চান তারা আমার এখানে কমেন্ট করুন অথবা যোগাযোগ করুন। ধন্যবাদ।